আসসালামু আলাইকুম বাবা,
ওয়ালাইকুম আসসালাম মামু।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর তুমি কেমন আছো?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করছো তুমি?
আমি বসে রয়েছি।
বসে রয়েছো?
হুম,
এখন আম্মুর সাথে একটু পড়াশোনা নিয়ে গল্প করবে?
আচ্ছা।
এখন আমার ছোটন সোনা আমার সাথে একটু পড়াশোনা নিয়ে আলোচনা করবে। দেখি আমার ছোটন সোনা কি কি শিখছে, ঠিক আছে? ওকে। তুমি তুমি তো মাদ্রাসায় পড়ো না?
হুম, প্লেতে।
কিসে পড়ো? প্লেতে। তোমার মাদ্রাসার নাম কি?
উমুল কুলা মডেল মাদ্রাসা।
উম্মুল কুরা মডেল মাদ্রাসা।
হুম,
হুম। আচ্ছা, তুমি বলো তো আরবি হরফ কয়টা?
আরবির উনত্রিশটা।
আরবি হরফ উনতিরিশটা আরবি হরফ। আচ্ছা, তুমি আরবি হরফ দিয়ে ছড়া বলতে পারো? আলিফে কি হয়?
আলিফে Allah, Allah অর্থ Allah, Allah তাআলা এক যেন সকল কাজে তাকে বলো।
বা দিয়ে?
বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ অর্থ Allah র ঘর, Allah র ঘর বাইতুল্লাহ বানিয়েছেন খলিলুল্লাহ। তাতে তুফাহুন, তুফাহুন অর্থ আপেল, তুফাহুন খাই সবাই মিলে, তুফাহুন ভালো ফল খেলে বাড়ে দেহের বল। সাতে সামার, সামারুন অর্থ ফল, সামারুন খাই সবাই মিলে, দোয়া করি খালি দিলে। হাতে হাদিকাতুন, হাদিকাতুন,
হাদিকাতুন অর্থ কি?
হাদিকাতুন অর্থ বাগান, হাদিকা ভরা ফুলের হাসি, দেখতে সবাই ভালো আছি।
তারপরে কি হয়? খ।
মা জিম,
খতে
জিম,
জিম। ভুলে গেছো? বলো জিমে কি হয়?
জিমে জাবালুন, জাবালুন অর্থ পাহাড়, জাবাল ঘেরা নবীর দেশ, খেজুর ফলও আছে বেশ।
হুম।
এবার খতে খুবজুন, খুবজুন অর্থ রুটি, খুব আছে কলার সাথে, খেতে হবে ডান হাতে।
হুম।
ডালে দাওয়া, দাউন অর্থ ঔষধ, দা খাও নিয়ম মানো নিরাময়কারী Allah জানো।
হুম। তারপর?
ঝালে জাহবুন, জাহবুন অর্থ স্বর্ণ, যাহার দেখে যাহার দেখে
হুম।
যাহার দেখে
জাবুন তো স্বর্ণ, জাহাব দিয়ে।
যাহাবুন অর্থ স্বর্ণ, চাপ দিয়ে গয়না বুড়ি, মন দিয়ে পরাপড়ি।
তারপর কি?
রত,
তোমার কাশি হয়ে গেছে বাবা? তারপরে কি হচ্ছে?
রতে রুমানুন, রুমান অর্থ আনার, রুমান খাই মজা পাই, খানা শেষে পড়তে যাই। ছাতে ঝাড়ুন, ঝাড়ুন অর্থ ফুল, সাহার দেখে জুড়াই মন, অলি শুলে ভন ভন।
হুম, তারপর?
ঝায়ের পরে সিনে সাআতুন, সাআতুন অর্থ ঘড়ি, সাআত দেখে সবাই মতো সালাত করো পবিত্র। সিনে শামসুন, শামসুন অর্থ সূর্য, শামস ওঠে রাতের শেষে আলো ছড়ায় সারা দেশে। দোয়াদে দাউন, দাউন অর্থ আলো, সন্ধ্যা সোয়াদে দোয়া, সিনের পরে সোয়াদ, সোয়াদে সোয়াদে সুবহুন, সুবহুন অর্থ ভোর, সুবুন হলে পাখি গায় সোনামণি পড়তে যায়।
আগে তো সদ হবে, সদে সুবহুন, তারপরে দদ।
দোয়াদে দাউন, দাউন অর্থ আলো, সন্ধ্যা হলে দাউন জলো, আধার যাবে আসবে আলো।
মাশাআল্লাহ, তুমি তো এই পর্যন্তই শিখছো না?
না, ততে তুরতা তুরাতুন তুইয়ারাতুন, তুইয়ারাতুন অর্থ তুইয়ারাতুন অর্থ উড়োজাহাজ, তুইয়ারা সব ডানা মিলে
আরো শিখছো? তৈয়ারাতুন আকাশপথে।
আকাশ পথে উড়ে চলে।
হুম,
ততে জ
ওকে, এখন অন্য কিছু শুনি।
আচ্ছা,
তুমি এখন বলো আমাকে কলেমা তাইবাটা বলো তো।
কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তয়্যিবার অর্থ Allah তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah তাআলার বান্দা ও রাসূল।
তারপর কালিমাতুশ শাহাদা পারো?
হুম কালিমাতু শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলো তো। ইল অর্থ
কালিমা তয়্যিবার অর্থ, কালিমা শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতাছি যে হযরত
শাহাদা, Allah
Allah তাআলার বান্দা ও রাসূল,
Allah তাআলা ব্যতীত।
Allah তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতাছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah তাআলার বান্দা ও রাসূল।
হুম, একটু এলোমেলো হয়ে গেছে তাই না? <laughs> বলতে গেলে এলোমেলো হয়ে যায়, একা একা তো ঠিকই পারো তুমি।
বই থেকে শিখছি, বই।
বই থেকে শিখছো। তুমি কি সানা পারো?
হুম
সুবাহানা বলো তো, সানা।
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুল
গায়রুক।
গায়রুক।
হুম, বলো তো খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয়?
খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
হুম, যদি খাওয়ার শুরুতে তুমি বিসমিল্লাহ ভুলে যাও তাহলে কি পড়বে?
আল্লাহুম্মা বিসমিল্লাহি আউওয়ালা ওয়া আখিরা।
বিসমিল্লাহি। আর যদি খাবার শেষ হয়, খাবার শেষের পরে কোন দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
হুম, তারপরে তুমি ঘুমাইতে যাওয়ার সময় কোন দোয়া পড়বে?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আর ঘুম থেকে ওঠার পরে?
ঘুম থেকে ওঠার পরে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা
আর তো আমানা ও আহিয়ানা।
আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
সরি, আম্মুর একটু ভুল হয়ে গেছে না? আমার পাখিটা মাশাআল্লাহ, আমার পাখিটা অনেক দোয়া শিখেছে। জ্ঞান বৃদ্ধির দোয়া কি বাবা?
রব্বি জিদনি ইলমা।
ইলমা। কারো বিদায় বেলা কোন দোয়া বলতে হয়?
ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ। ভবিষ্যতে কোনো কাজের ইচ্ছা প্রকাশের?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা তুমি যখন ঘর থেকে বের হও তখন কোন দোয়া পড়তে হয়?
Allah
ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ, সব মনে আছে দেখি। হুম, তোমার কি পড়াশোনা করতে ভালো লাগে?
হুম
প্রত্যেকদিন মাদ্রাসায় যেতে ভালো লাগে?
হুম।
হুম, কি পড়তে তোমার বেশি ভালো লাগে?
আলিফ বাতা
আলিফ বাতা। হুম, সব বই পড়তে ভালো লাগে।
সব বই।
তুমি Allah সবার রব ছড়াটা একটু বলো তো।
Allah সবার রব, চাঁদ সূর্য যায় আকাশ পাতি পাখির কল রব, এই পৃথিবীর যা কিছু সব Allah সবার রব।
আমরা কি Allah কে ভালোবাসি?
হুম।
তুমি ভালোবাসো?
হুম।
অনেক ভালোবাসো?
এক হাজার ভালোবাসি।
এক হাজার ভালোবাসো।
হুম।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আলেম।
আলেম হবা?
হুম।
হুম, অনেক বড় একজন আলেম হবা।
না, বড় হয়ে আমি সবার আগে ভালো মানুষ হতে চাই, তারপর আলেম।
হুম, সবার আগে ভালো মানুষ হবা? ভালো মানুষ হওয়াটা কি জরুরি অনেক?
হুম।
কেন জরুরি?
কারণ পচা কাজ করলে Allah খুশি হয় না।
Allah খুশি হয় না, এজন্য তুমি আগে ভালো মানুষ হতে চাও, তারপর আলেম হবা না?
হুম। হুম।
তারপর কি সব মানুষকে ভালোবাসবা, Allah তোমাকে ভালোবাসবে।
আমরা পরে আমরা কিসের জন্যে আমরা এই ভালো কাজ করব, ভালো হব, আলেম হব, এটা কিসের জন্য?
নিয়মিত
মরে গেলে আমরা কোথায় থাকবো তখন?
Allah র কাছে।
Allah র কাছে। আমরা কি জান্নাতে যেতে চাই?
হুম।
জান্নাতে থাকার জন্য আমরা এই ভালো কাজগুলো করতে চাই না?
যদি পচা কাজ করি তাহলে jahannam এ যাব।
jahannam এ যেতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে?
পচা কাজ করতে হবে না।
ভালো কাজ করতে হবে না?
হুম।
হুম, মাশাআল্লাহ। তুমি দোয়া করি তুমি একজন অনেক বড় আলেম হও। আপনারাও দর্শক আমার ছোটন সোনা পাখি আমার আব্দুল্লাহ আল মাহাদিনের জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন ইহকাল এবং পরকালের কাজ করতে পারে, একজন অনেক বড় আলেম হতে পারে এবং ইসলামের দাওয়াত সারা বিশ্বে পৌঁছে দিতে পারে। আমার সোনা পাখিটাকে সাপোর্ট করবেন, ওর জন্য দোয়া করবেন সবাই।
টাটা।
আসসালামু আলাইকুম। সালাম দাও সবাইকে,
ওয়ালাইকুম সালাম।
দর্শকদেরও সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
তোমার জন্য দোয়া চাও,
আপনারা সবাইকে ধন্যবাদ।
তোমার জন্য দোয়া করবে সবাই।
হুম।
হুম, ওকে, Allah হাফেজ।
Allah হাফেজ।